আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো আমার মুরগিগুলো আমি ছেড়ে দিচ্ছি এদিকে, এগুলো এখন এই যে এদিকে না, এই যে এই যে এগুলো বাচ্চাগুলো আর বড়গুলো জায়গায় জায়গায় আছে, ঘুরে বেড়াইতেছে। কিন্তু এগুলার মাঝখানে একটা মুরগি, এদিকে আমাদের একটাও নাই, এগুলো অন্য একজনের, ছোটগুলো আমাদের খালি, আর বাকিগুলো অন্য জায়গায় জায়গায় আছে। আর সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে যেদিকে, এই যে আমাদের এই মুরগিটা, এই মুরগিটা একটু অসুস্থ হয়ে গেছে। এই যে এই যে চোখ কেমন লাল হয়ে রয়েছে দেখছেন, চোখ পুরা লাল হয়ে রয়েছে। আর তা আর এই যে চোখটা দেখেন খালি, এটা ধইরা আমি দেখাই, এটা লড়তে চড়তে পারে না এখন। এই যে এই যে একটু দেখেন খালি, এই যে এই পাশ দিয়া, এই যে আলোর দিক দিয়ে দেখাই, দেখছেন দেখছেন, আহ চোখের যে খারাপ একটা অবস্থা। এখন এটা ট্রিটমেন্ট করার জন্য আমি আলাদা এনে রাখছি, এটারে কিছু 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 জিনিস আলাদাভাবে ই করে খাওয়াই দেবো। এটার এদিকে আলাদা এনে রাখছি, যদি ছড়াছে রোগ হয়ে থাকে তাহলে, সরি সোয়াশে রোগ হয়ে থাকে যদি, তাহলে অন্য মুরগির এফেক্ট করতে পারে। তো এটার আমি এই যে কিছু কিছু জিনিস আইনা রাখছি, যেমন আদা, রসুন, কালিজিরা, তুলসী পাতা আর হলুদ, কাঁচা হলুদ যেটা, এগুলি আইনা একসাথে বাইটে এটারে খাওয়াই দেবো। ইনশাল্লাহ আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে। এটা দেখছেন কি অবস্থা, এটা আটকায় মনে হয়ে গেছে, এটা সম্ভবত ডিম পাড়ার কথা ছিল, এটা আটকায় মনে হয়ে গেছে। তো ওগুলো সব আইনা আমি একবারে বাইটে বইটা তারপরে ই করে খাওয়াই দিই, এটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো গা। এটা ট্রিটমেন্ট করি, ওগুলো আগে বাইটে বইটা আসি আমি। যেমন এই যে এই পাশে রসুন আর এটা আদা, পরে ওই বোতলটা রাখো। আর এদিকে ই আছে, এই যে এগুলো হইলো দইনা পাতা, সরি তুলসী পাতা। এগুলি তুলসী পাতা মানুষের জন্য ভালো, পশু পাখির জন্য ভালো। এই যে এগুলো হলো কালিজিরা, কালিজিরা তো মহা ওষুধ সবাই জানেন, কালিজিরাটা দিতে হইব। আর এই যে হলুদ, এই যে হলুদ হইলো এটা ওর, যাই হোক, এই যে এদিক দিয়ে দেখাই, এই যে হলুদ আছে। বাকি মুরগিগুলা সুন্দর, ওই যা ওই দুইটা কালো আমাদের মুরগি, এটা আমাদের মুরগি, এই যে এই যে একটা। বাকিগুলা সুন্দরই চলতেছে ফিরতাছে, ওইটার কি সমস্যা হয়ে গেল আল্লাহ জানে। যাক, সবই আল্লাহর ইচ্ছা। এগুলো এখন ই করি, এগুলো একদম বাইটটা বইটা পরে পানির সাথে মিক্স কইরা ওইটারে আলাদা খাওয়াই দিই, বাকিগুলারও খাওয়াই দিমু, আগাম চিকিৎসা আর কি, যেন সমস্যা কোনো না হয় পরে। এলো খাবি, এলো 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 এলো, ওগুলি বাইটটা বইটা খাওয়াই দিতে হবে সবাই, আর বাকিগুলি পানিতে মিক্স করে দিমু, ওরাই খেয়ে নিব নিজে। তো আমি বাইটটা বইটা পরে ই করতেছি, দৌড় দিছি। আর ওই যে ইনকিউবেটরে ডিম বসা রাখছি ওদিকে, ওগুলি কোয়েল পাখির ডিম, মুরগির ডিম ইনশাল্লাহ তাড়াতাড়ি বসামু। তাহলে বাইটটা বইটা পরে রেডি করি আগে। এগুলা ছিললাম মিলাই করলাম মাত্র। এই যে রসুন ছিললাম, রসুন ছিললাম, তারপরে আদা ছিললাম, এগুলাতে আধা ঘন্টার মতো পার হয়ে গেছে। আর এই যে তুলসী পাতা, এই যে কালজিরা, আর হলুদটা একেবারে লাস্টে মিক্স করে দিলি, হলুদ তো আর কোনো বাটাবাটি করণ নেই। আর বাটমুখি দিয়া, এই যে এটা দিয়া, এটারই মাথা আছে, এটা দিয়া বাইটটা ফেলাই, এটা এমনি দুইটা ইয়ে। জাবির এদিকে আসো, তুমি ক্যামেরা ধরো। কালিজিরা বাটলে কি কালিজিরাতেই বাইরেবো নাকি কালিজিরা কালিজিরা বাটমু কেমনে? সবই বাটন যাইব। ধরো কাইটটা কাইটটা আরো পিস কাটলি পুরোটা লইতাছো না?
হুম।
আচ্ছা সুন্দর। হ্যাঁ, কাইটটা কাইটটা লইলে আর ওই হইব, সুবিধা হইব বেশি। ছোট ছোট পিস করে লইলে বাটতে সুবিধা হইব বেশি। ওকে, এদিকে বাটন যাইব এরা দিয়া উটা হইলে ভালো হইতো। এটা কতক্ষণ হয় বাড়তে থাকলে? হ্যাঁ, প্রপারলি বাটা হইতো না। ইস,
হাত কেটে যাবো গা।
বাটন কিন্তু মগটা লুজ
মগটা দেওয়া।
মগটা পরিষ্কার না, খালি এগুলো রস বের করতে আর কিছু। মগের আবার সাইড দিয়া ই করা, এই কারণে মানে ওই যে এই সাইড গুলির লেগা মাঝখান দিয়া রয়ে যেতেছে, ই করন যেতেছে না, যে এদিক দিয়ে আটকে রইতেছে। আগামীবার একটা ব্যবস্থা করতে এটা ছাড়া এটা বহুত ঝামেলা। এই যে সাইড দিয়ে সাইড দিয়ে যে পায়ের গুলি আছে ওগুলি দিয়ে চেষ্টা হইতাছে। হাত হাত দিয়া ডলা দিয়া চেষ্টা মনে আরো ভালো হইতো। আলাদা আলাদা সেইটা মিক্স করার দরকার আছে, বাইতে ব্লেন্ডার করার দরকার আছে। বহুত ভুল করছি। ও ভালো সেটা ইসি এগুলি আস্তা থাকলে লাগলে খাওয়ানোর লগে দিয়া দিব, মুরগির যে আদার আছে আদারের লগে দিয়া দিব। হইতাছে আস্তে আস্তে। তুলসী পাতা গ্রাম ছিটটা গেছে সেরকম।
ভিডিও ভালো মতো হইতাছে তো, লাস্টের ভিডিও না হলে কিন্তু আর কিছু এত জিনিস দরকার নেই, কথা বাইরে গেলে কোনো সমস্যা নেই।
হুম।
যে মোটামুটি ই হইছে, ভালো গুড়াই হইছে, কিন্তু এখনো রস বের করতে পারিনি। এগুলার মনে হয় পানি দিলে
পানি দিলে আর কি
অটোমেটিক রস মানে টাইম নিব পানি
মিক্স হয়ে যাবে গা পানির সাথে।
বেশি একটু ঘুরে চলবো, বাকি লাগলে খাওয়ানোর লগে দিয়া দিব একটু একটু করে।
হুম। হ।
যেগুলি বাচ্চা মগের অবস্থা খারাপ হয়ে গেছে। আমি জীবনের প্রথম বানাইতেছি এমন জিনিস, এর আগে কখনো বানাই নাই। ইনশাল্লাহ মুরগি সুস্থ হয়ে যাব আশা করি। আর এই যেগুলা অসুস্থ হয় নাই ওগুলারও দিব, কারণ রোগ প্রতিরোধ হইব। মানে আগামীতে ইনশাল্লাহ হইব না। এখন লাস্টে হলুদটা দিয়ে দিই। হলুদ এটারও মনে পলিথিনটা সৃষ্টি।
ছিঁড়া ফেলো। বিড়াল অটোর উপরে যাবে।
এই যে এবার একটুখানি, যেমন একটু পরিমাণ নিয়ে, এটা মূলত পাঁচ লিটার পানিতে যাইব, টোটাল পাঁচ বা সাত লিটার পানিতে। যে সবকিছু কোয়েল রে খাওয়ান আমি জানি না, দেই কোয়েল রে খাওয়া দেওয়ার চেষ্টা করি।
এই যে এটা এদিকে দেখো, এই যে এটা হইলো, এই যে এই যে এগুলা সব উপাদান। এদিকে যেটুক রস বাইনানোর বাইরেছি, পরে আমি পানিতে ডাইলা আবার ভিডিও ই করবো না, এটা এটা ঠিক। বাকিটুক এই যে একটুক করছি, তো ওই যে পটাইন না গুলা পানিতে ডালি, পানিতে ডাইলা পরে মুরগিরে দিই। তো ফাইনালি মিক্সিং করা হয়েছে। আর এটা রসগুলো বাইর করে এই যে এদিকে এই করছি, তিন বোতলে ডালছি, এদিকে প্রায় তিন লিটারের মতো আছে বা সাড়ে তিন লিটার, আর এদিকে হাফ লিটার করে আছে। আর ওগুলার যে ইগুলি আসছিল, ওয়েস্টগুলি আসছিল, এই যে এদিকে ফালায় দিছি। এখন ওগুলার এই দিয়া দিই গা, যেগুলো একটা দিয়া দিই। এই দুটো হইলো আসলে এটা যে এটা আছে, এটা দিমু সবগুলা মুরগির জন্য, দুটোই সবগুলো মুরগির জন্য, কিন্তু একটা কি ছোটটা আর কি এদিকে দিয়া দিমু। এদিকে পাঁচটা ছোট মুরগি, চারটা আমগো, আর ওই একটা হইলো হ্যাঁ গো। সাইজ এক দেখতে সব এক লোক আর এদিকে আসো। আর এটা হইলো আমগো যে ছোট মুরগির খোপটা আছে এদিকে একটা। আর শেষমেশ ওই যে আরেকটা যেটা আছে ওইটা আমরা অসুস্থ দিয়ে দেবো, ওটা একটু ধরে খাওয়াইতে হইব। এগুলি তো নর্মালি মানুষের লেগেও ভালো, পশু পাখি এই যেটা এটা একটু ধইরা খাওয়াইতে হইব।
সিরিঞ্জ দরকার আছিল।
এদিকে কোনো সিরিঞ্জ নাই, একটু আঙ্গুল দিয়ে খাওয়াই দিব। এক সময় কবুতর বাইর করতাম, কোয়েল পাখিও বাইর করছি। মুরগির সাইজটা হইলো বিশাল, এটা কত পরিমাণে দুর্বল হয়ে গেছে, জায়গাতে লড়তেও পারতেছে না। নাহলে মুরগি ছুটতে একটা উড়াল ধরনের কথা। এই যে চোখটা দেন, দেখছেন চোখটা কি অবস্থা, এমন পরিমাণে লাল হয়েছে। এটার জন্য ফার্মেসির ওষুধ আনতেও পাঠাইছি, ওটাও ইনশাল্লাহ খাওয়ামো, এটা আনলে ওটা খাওয়ামো। এখন আপাতত খাওয়াই। এটা নিজেই পরে পিপাসা লাগলে খাইবো, তাও যদি না খায় ওই কারণে আর কি আমি এই যে এমনি খাওয়াই দিতেছি। এমনি তো বেশি উঠতেছে না, সিরিঞ্জ হইলে সবচেয়ে বেশি ভালো হইতো। এমনি তো মনে যাইতাছে অনেক, দুই এক ফোঁটা মনে গেছে। এটা এমনি এমনি ধইরা ধইরা কয়েক ফোঁটা খাওয়াই দিই, পরে আলা এটা দিয়ে রাখবো, আশা করে খাইবো। খাইছি কয়েক ফোঁটা, হ্যাঁ হ্যাঁ খাইছি, আবার খাওয়াই। আমি শুনছিলাম দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, রোগ অনেক কম হয়, কিন্তু হইয়া গেছে তো হইয়া গেছে, আল্লাহর ইচ্ছা। আবার একটু ধরে খাওয়াই দিই। এটা চোখের ড্রপ দিতেই হইব, সিবোডেক্স নাম ড্রপের, অনলাইন থেকে রিসার্চ করে পাইছি। ওই সিবোডেক্স ড্রপটা খাওয়াই দিলে আশা করি ইনশাল্লাহ চোখের লালটা দূর হয়ে যাব। আর শরীরের দুর্বলতার জন্য আর সম্ভবত ঠান্ডা লাগছে এই কারণে আর কি এই ওষুধটা, মানে এটা প্রাকৃতিক ওষুধটা বানাইলাম। এটাও অনলাইন থেকেই পাইছি, আশেপাশে ওই টাইপের অভিজ্ঞ কোনো লোক নাই যে এই টাইপের ঔষধি কার্যকলাপ করছে আগে। মোটামুটি অনেকখানি খাওয়াইছি, এখন কি করে দিয়া দিলে চলবো, অনেকখানি খাইছি মোটামুটি। এটা নিজের জায়গাতে লড়তেছে না, বুঝতে পারতেছেন। এটার ডিম, এটারই মনে হয় সবার আগে ডিম দেওয়ার কথা ছিল। এটা আর কি ডিমের, হ্যাঁ না না ঢুকাই দি, এটা ডিম দেওয়ার ভাব হয়ে গেছে এটা।
ঢুকায়ও না, ঢুকায়ও না, ঢুকায় এটা আলাদা রাখবা।
হুম, এটা আলাদা থাকবে। যদি কোনো সোয়াশে টাইপের রোগ হয়ে থাকে তাহলে অন্যগুলিরও ধরবো।
আলাদা থাকলে খাইবো কি?
খাবার দিম ওইদিকে, আলাদা খাবার দিয়া দিম ওকে। এটা ওদিক নিয়ে ওদিক না, পানি বারবার পড়বো। তুমি একটা কাজ করো, এই দরজাটা খোলো যাবে বা এটা নেমে আপাতত ওদিক রাখি, বুঝছো?
ওদিকে রাখো।
তুমি পরে ঢুকায় দিও সন্ধ্যা হইলে। ওই যে এদিকে ওই জায়গাটা নেই।
এই যে খালি পড়েই গেল। পরে এটা এটারে এবার খাবার দিয়া পরে বাকি ইনশাল্লাহ নিজের থেকেই পানি খাইব, আর ইনশাল্লাহ সুস্থ হয়ে যাব। সব মুরগি ঠিক আছে, এদিকে যা মুরগি আছে সবই মাশাল্লাহ এই যে দৌড়াদৌড়ি করতেছে, বাচ্চা এই বাচ্চা থেকে যারা বড় পর্যন্ত যা আছে। এদিকেও দিয়া রাখছি, ধরো সব মুরগিরই দিয়া রাখছি, এমন না শুধু ওইটারে, সবগুলারই দিছি। ওদিকেও দিয়া রাখছি, ওগুলো হলো বাচ্চাগুলির লিগা। আর ওটারে এখন একটু খাউন দিয়া দিই, যেন মানে খিদা খিদা তো সমস্যা থাকতে পারে, এই কারণে খাবার দিয়া দিই, কারণ ওটা তো বাইরে নাই যে পোকামাকড় ধইরা খাইব। নিজের মগটা কই, মগ তো এদিকে নাই, হাতে কইরেই নিয়ে যাই। যাবি এটারে খাবার দিতেছি, একটা ছোট বাটি বটি টাইপের কিছু থাকলে দাও তো, দাও তো। ওই যে ওদিকে গিয়া কোনো ছোট বাটি পাওনি? এই যে এই বড়শিগুলা দিয়া দিমু, শুকনা বড়শি। কবুতর আগে গলার মধ্যে ডাইরেক্ট সরিষার তেল দিয়া দিতাম, এই যে এই টাইপের ঠান্ডা ঠান্ডা এই টাইপের সমস্যা হইলে ডাইরেক্ট সরিষার তেল দিতাম। আবার অনেকগুলি টাল হয়ে যাওয়ার সমস্যা হইতো কবুতরের। মুরগির ব্যাপারে জানি অনেক কম, ইনশাল্লাহ আস্তে আস্তে জানবো। হ্যাঁ এটা দৌ দৌ, এই যে এই বাটিতেই দিয়া দিন, এই যে এই যে বাটিটা আছে এটাতে দেন, এটা দৌ আগে। ও দৌ দৌ দৌ, কিচ্ছু হইব না, ডলা দো একটা ভালো মতো, হাত পরে ধুয়ে ফেলাইও, ডলা দো। ইনশাল্লাহ আশা করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবো মুরগিটা, কারণ ওইটারই সবার আগে ডিম দেওয়ার কথা, অসুস্থ হয়েছে দেখা মনে হয় ডিমও দিব না যতটুকু মনে হয়। ওইটার পুরা ডিম পাড়ার ভাব হয়ে গেছিল। এই যে আমাদের যে দাবড়িটা আছে, এই দাবড়ির কোনা দিয়ে আইসা বসে থাকতো, খালি ঘুরতো, কক কক করতো। এটাই বলে ডিম দেওয়ার লক্ষণ। ধরো দুইশো ভালো মতো, এই যে এই যে এই
হুম। আগে এটি কিচ্ছু তো।
বিসমিল্লাহ, আসো একটু দি, এই পানি লাগবো না, চলবো। এটা হয় একটু ভিজা ভিজা হইলে ভালো, ঠান্ডার সমস্যা যেহেতু।
এদিকে খাওয়ানটা দিয়া দি, এই যে কোনা দিয়ে, এই যে এবার খাইবো খাইবো, এদিক দিয়া দিয়া দি। এই মুরগি কোনো সময় খাবার দেখলে না খায় না, এটা একটু পর খাইবো ইনশাল্লাহ। ভালো রোগে ধরছে এটারে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। এই মুরগির আপডেট জানাবো সামনে আরো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।